নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা অনেকেই অনেকভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি আজকে যেভাবে বানাবো আপনারা সেইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। এটা একটা বেঙ্গলি ট্র্যাডিশনাল রেসিপি। এটা হচ্ছে খুবই সুন্দর খেতে হয়, তবে অনেকে এটা পছন্দ করেন না, ভাবেন হয়তো গলা চুলকাবে বলে, কিন্তু এটার মধ্যে ঝাল আর একটু যদি তেল মশলা বেশি দিয়ে আপনারা রান্না করেন তাহলে গলাটা চুলকাবে না। তো দেখুন, এটাকে কালকে আমি রাত্রেবেলা ভালো করে ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে ছোটো ছোটো টুকরো করে রেখেছি। আজকে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুবার তিনবার জল পাল্টে আমি একটি পাত্রের মধ্যে একটু জল দিয়ে একটু ভাপানোর জন্য বসিয়ে দিলাম। দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু লবণ, অল্প একটু লবণ দিয়ে দেবো। দিয়ে একটি পাত্র ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো এটা ভাপে। তো চলুন, এটা ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নেওয়ার পর এটিকে একটি ঝুড়ির মধ্যে আমি জলটা ঝরিয়ে নেব। ঝরানোর পর এটাকে একটু ঠান্ডা জল দিয়ে ফের আমি একবার ধুয়ে নেব। তো দেখুন, এটা নর্মাল জল দিয়ে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এটা যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব, এখানে 200 গ্রাম মতন চিংড়ি মাছ আছে। দেখুন, একটি পরিষ্কার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি করে আমি দিলাম, তাও পরিমাণ মতন। তেলটা আমার গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেব। যেহেতু চিংড়ি মাছগুলো বড় বড় ছিল, আমি দু টুকরো করে দিয়েছি একটা চিংড়ি মাছকে। চিংড়ি মাছ বেশি ভাজবো না, 30 থেকে 40 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছটা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে আমি আগে সবটা উঠিয়ে নেব। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পর কড়ার মধ্যে আরেকটু পরিমাণ আমি তেল দেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, এর উপর আমি দিয়ে দেবো কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে। ফোড়নটা আমার হয়ে গেছে। এবারে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো এর মধ্যে দিয়ে দিলাম, হালকা করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন, পেঁয়াজটা আমার হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি আদা আর রসুন বাটা।
দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে একটু রসুনটা বেশি দিলে পরে কী হয়, ভালো লাগে। তো দেখুন আদাটা রসুনটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটোটার দানাটা আমি ফেলে দিয়েছি, নাহলে যাদের ইউরিক অ্যাসিড আছে, মানে যন্ত্রণার ইয়ে আছে, প্রবলেম আছে, তাদের জন্য এটা খুব ক্ষতিকারক। এরপর টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো অল্প একটু লবণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের আপনাদের স্বাদ অনুসারে দেবেন, তবে এটার মধ্যে একটু ঝাল বেশি হলে তবেই ভালো লাগে। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি একটু কষিয়ে নেব। তো ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, কদিন থেকেই ভিডিও একটু ছোট করে দিচ্ছি, কারণ দিদিরা দেখে পেরে উঠছেন না। একটা দিদি আছে, তো যে দিদিটা দুটো ছোট বাচ্চা, টুইন বেবি, তো ওই দিদি আমাকে কমেন্ট করে বলেছেন যে দিদিভাই এত ছোট ভিডিও আপনি দেবেন না, তাতে ওয়াচ টাইম বাড়বে না। কি করব দিদিভাই, আপনি হয়তো ঠিক বলেছেন, কিন্তু অনেক দিদিরা তো আর আপনার মতন ফুল ওয়াচ করে দেখে না, তারা কেটে কেটেই দেখে। তো ওই দিদির ভিডিও আমার ভালো লাগে, মাঝে মাঝে আমি একটা ভিডিওকে দুবার করেও আমি দেখি। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এরপর আগে থেকে মানে ভাপিয়ে রাখা কচুর লতিটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এইভাবে মশলাটার সাথে আমি কষিয়ে নেব কচুর লতিটা। আপনারা চাইলে আগে একটু ভেজেও নিতে পারেন। দেখুন কচুর লতিটা কিন্তু আমার একদম নরম হয়ে যায়নি, আস্তই আছে, অথচ সেদ্ধ হয়েছে। তো দেখুন কচুর লতিটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। চিংড়ি মাছ থেকে দেখুন কতটা জল বেরিয়েছে, এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এবার এটাও খুব ভালোভাবে মিশিয়ে 3 থেকে 4 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। এটা কিন্তু Traditional bengali recipe, খুবই ভালো লাগে, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। কচুর লতি চিংড়ি ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য অল্প কয়েকটা চিনির দানা দিয়ে দিলাম, লবণও সামান্য অল্প একটু দিতে হবে। ব্যাস সব কিছু মশলা আমার একদম পুরোপুরিভাবে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর 1 থেকে 1.5 মিনিট মতন এটা নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। খুব সুন্দর খেতে হয়েছে, ফ্লেভারটাও খুব দারুণ বেরিয়েছে। তো দেখুন পারফেক্টভাবে আমার কচুরলতি রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, খুব সুন্দর হয়েছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর এটি সার্ভিং প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নেব। তো আপনারা দেখতেই পেলেন ট্র্যাডিশনাল বেঙ্গলি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রান্নাটা কিভাবে আমি করলাম। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতন টাটা।